আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি ছোট্ট একটু আয়োজন করেছি, কারণ আজকে আমার বাসায় সেলিব্রিটি দুটি মানুষ আছে, তাদের জন্য আর কি দেখা গেল যে তাদের জন্য একটুখানি আর কি খাওয়া দাওয়ার আয়োজন করেছি দুপুরের। তো দেখতেই থাকুন বন্ধুরা, এই হলো আমাদের সেলিব্রিটি নাহার ভাবি।
নাহার ভাবি স্পেশাল, নাহার ভাবি সেলিব্রিটি।
সে একজন বিশেষ করে আমি পরিচয় করে দিচ্ছি, ও অবশ্য মাল্টিব্লগ শারমিনকে আপনারা অবশ্যই চেনেন, মাল্টিব্লগ শারমিনকে অবশ্যই চেনেন, তার ভাবি।
শারমিন বসে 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 বসে। আর আর আসসালামু আলাইকুম।
তারপরে বিল্লাল, ফ্রেন্ডস উইথ বিল্লাল, অবশ্য তাকে চিনেন আপনারা, তার ওয়াইফ।
তার ওয়াইফ,
মানে তার পরিচয় দিতে গেলে তার শেষ নাই ভাই, তো এত পরিচয়।
হ্যাঁ শেষ নাই, অনেক দিক দিয়ে। তারপর হচ্ছে মিম এন্ড বাবু, তার ভাবি
আর মানে মানে তার মানে সে অনেক বড় একজন সেলিব্রিটি।
সেলিব্রিটি।
তো সেই ক্ষেত্রে আমি ক্ষুদ্র এতটুকু ছোট্ট একটা মানুষ, মাত্র নতুন ইউটিউবার।
আমরা তার পাশে ক্ষুদ্র, একদম ছোট্ট ক্ষুদ্র।
তারপরে আছে দেখেন আমাদের অবশ্যই প্রিয় মুখটা অবশ্যই চিনেন, আমার অনেক ভিডিওতে দেখেছেন,
না, আমি ইউটিউবার কিন্তু সেলিব্রিটি না, আপনার মতো না।
আমার অনেকে আমার এই প্রিয় মুখটা দেখেছেন অনেক ভিডিওতে।
সেলিব্রিটি না না,
এ হলো আমাদের রিমু ভাবি, সেও কিন্তু একজন সেলিব্রিটি। তার আরেকটা পরিচয় আছে, একটা পরিচয় দিয়ে নেই, সে একটা পরিচিত হলো ইউটিউবার সেলিব্রিটি এখানে আছেন। তারপরে আরেকটা মনে করেন তার পরিচয় আছে, সে কিন্তু একজন শিল্পী এবং শিল্পীর ওয়াইফ, বুঝছেন, সে কিন্তু একজন শিল্পীর ওয়াইফ।
আরেকটা পরিচয় আছে।
তো তার হাজবেন্ড কিন্তু মনে করেন মাশাআল্লাহ অনেক সুন্দর গান করে এবং গান শিখায়, তাদের নিজস্ব একটা একাডেমি আছে। তো ইচ্ছে করলে আপনারা সবাই যোগাযোগ করতে পারেন যাদের গান শেখার ইচ্ছে আছে। তো আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই ইনশাল্লাহ আমি যোগাযোগ করে দিয়ে দেবো, দিতে পারবো ইনশাল্লাহ।
রিপ্লাই দিতে পারবে। হ্যাঁ,
তো আর বেশি কথা বলছি না, চলে যাচ্ছি খানার আয়োজনে। তো দেখতে থাকুন বন্ধুরা। আর তার সাথে আমাদের বড় বড় দুটি মেহমান আছে, অবশ্যই তো দেখতে পাচ্ছেন। এ হলো সারাফাত আর শারমিন।
এরা নাহার বাবির থেকে এরা সেলিব্রিটি বেশি।
এই হ্যাঁ, তো বন্ধুরা আমি দেখতে থাকুন।
তোমরা ভিডিও করো না, কিন্তু ভিডিও হচ্ছে বেশি তোমরা। হ্যাঁ,
ভাবি তুমি ই করো, প্লেটটা নিয়ে নাও। খালি প্লেট বন্ধুরা, আবার বললেন না বইরা দিছি, খালি প্লেট দিতাছি।
এই যে দেখেন, এই অবস্থা, এই অবস্থা।
তো বন্ধুরা বেশি কিছু না, দেখুন একটু শসা কেটেছি, আর এই মরিচটা আবারও কি রিমু ভাবি অনেক সুন্দর খাইতে পারে তো পছন্দ করে, এই জন্য এটা মরিচ দিছি।
আপনি খাওয়াই দিবেন না? Thanks.
তো আর এই লেবুটা মনে করেন রিমু ভাবি আবার খাই না, এই লেবুটা আবার রিমু ভাবি খায় না।
লাইক একদমই খাই না
রিমু ভাবি কে বুঝতেই তো পারছেন আমাদের প্রিয় মুখটা, সে আবার খায় না সেজন্য।
আমি,
আর সে আবার মনে করেন শসা দেখতেই পারে না।
না ঠিকই আছে, আমি কিছুই খাই না।
কিন্তু পাইলে আবার সব কেউ কেউ ছাড়িও না। দেন দেন,
তো বন্ধুরা এই যে দেখুন, এই ছোট্টের উপরে একটুখানি আয়োজন। আমি অবশ্য তো ভালো করে পাকাতে পারি না, তো সেটা অবশ্য আপনারা কম বেশি সবাই জানেন বা বলেছি এর আগে।
কোথায় পরে খাও, খাবার
তো দেখি আমার সেলিব্রিটিরা কি বলে। নেন রিমু ভাবি, আপনি একটুখানি আয়োজনটা সহযোগিতা করেন।
সাফ করবো, ভাইরে ডাক দেন।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
বুঝে বুঝে দাও পরে।
আপনি দেন, আমি বাঁচতে পারি না।
কি তুমি কি তুমি কি খাবা? ও আসেই তোরা খাওয়াতে দেন, একা একা বেড়াইতে বড় পালায় না। গাড়ি
ভাই আহেন, ভাই আহেন। কেন আপনি হনে কেন? ভাই থাকবো সবসময় সামনে, এখানে থাকবে ভাই। আসল কথা কি, ভাই লজ্জার জন্য আসতে পারতেছে না। আপনারা আবার বেশি বেশি করে কমেন্টস করে জানাবেন যে ভাই কেন সামনে আসতে চায় না। ভাইরা সামনে আসতে বলবেন, তাহলে আপনারা বললে ভাই আস্তে আস্তে সামনে আসবে।
অল্পলে।
ও খাওয়াই দিব ভাবি,
না, ও একটা
ও আচ্ছা
করে না যেন বাবা।
দর্শক, এটা আবার রিমু ভাবে অনেক পছন্দ করে, বুঝছেন? এই যেটা, এটা রিমু ভাবের জন্য স্পেশাল ভাবে রেখেছিলাম।
এর জন্য এটা আমাকে দিবেই না, স্পেশাল। ঠিকই আছে, আপনার ব্যবহার আমি অত্যন্ত খুশি। ঠিক আছে, বসেন আপনারা সবাই।
ভাইয়া কই? ভাইয়া বসেন।
হয়েছে হয়েছে হয়েছে,
আল্লাহ কয় কি?
হ্যাঁ হয়েছে, আপনি বসেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, মজা হয়েছে।
হুম।
এই এটি কিন্তু পড়তাছে।
আপনাদের সাথে
হুম হুম হুম।
ধরো খাবা না আগেই পানি।
খাওয়ার আগে পানি।
ইনশাল্লাহ
আমি বেশি করে এখন একটা দিই।
কবুল হোক।
আপু পানি দেন, আগেই পানি লাগবে, আগে ডাল বলে।
ও আমার হাজবেন্ড ওই যে পানি না রাখছে, দেখুন আমার হাজবেন্ড যে পানি না কাছে রাখছে, আর আমি দূরে যা খুঁজতাছি পানির লিগা। বাবা তুমি এটা এখানে ফেলছো, এটা গ্লাস রাখার জন্য।
পানি করে
রাখি নাই, এইটা ডালতে যা পড়ছে, এটা ডালান যায় না।
প্লাস্টিকের থাকে
বন্ধ করো মোবাইল, বন্ধ করো, খানার টাইমে মোবাইল দেখে না। অবশ্য এটা আমার বাড়িতে চলবে না। ওই দেখো আড্ডা কি করে
জানো,
আমার জামাইদের খাওয়ান দিয়ালি।
রাখলে কে বারবার কিভাবে নিব আমি?
মনি ভাই আইলে ভালো হতো না, আর আপনার ঘরে নিয়ে আসবেন না? হ্যাঁ, ওই যে আকারে বাইরে নিয়ে যাবেন না?
বাই বাই বাই
তোমার আব্বুর কথা বললাম, তোমার আব্বু আসবে না? নিয়ে আসে না, উনি বললাম, আব্বু বললাম, তোমরা সেলিব্রিটি মানুষ তোমরা
তো বন্ধুরা, আমার হাজবেন্ড ভিডিওর সামনে আসবে না বুঝছেন, সেজন্য তাকে আমার আলাদা করে দিতে হচ্ছে।
আমার
ভাই, আমরা ভিডিওটা খুব কম হয়।
তো কি কেমন হয়েছে কেউ তো কোনো সারা শব্দ বলতেছে না।
আমি আমি বলছি আমি বলছি মাশাআল্লাহ, হুম, মাশাআল্লাহ অনেক মজা
আমার মেয়ে দেখাচ্ছে যে
ওয়াও, যাক আমার ধন্য আমি, কারণ আমি এত মানুষের আয়োজন কখনো আমি একসাথে মানে এত রান্না করি নাই।
হয়েছে। আর দেখেন ব্রেনটা মাশাআল্লাহ কত ঝরঝরা হয়েছে।
আমাদের শাড়ি ভাই কিন্তু বিরিয়ানি খুব কম খায়, কিন্তু শাড়ি ভাই বলতে পারফেক্ট হয়েছে। সারা ভাত তুমি বলো মজা হয়েছে।
সেই সাপ হয়েছে, সেই সাপ।
হুম, আমরা ভাই বলছে আর কারো ই লাগবো না, ভোট লাগবো না, ভাই
আর কেউ কিছু লাগবে
আমরা বলে বলি না বলে দর্শক,
করবে। হুম,
আমি একদিনকে বুঝলাম যে যেদিনকে না বলবো সেদিনকে মনে করবো যে ভালো হয়েছে।
বন্ধুরা, আমি যখনই কিছু রান্না করি না বুঝছেন, মানে চুপ করে খেয়ে নেয় বুঝছেন, বলে না যে এটা মজা হয়েছে বা মজা, যেদিনকে একটু মজা না হয় না বন্ধুরা, সেদিনকে ঠিকই বলে দেয়।
কিন্তু বলে না, সে ফাঁক করে বলে ফেলে।
তো এই জন্য বলছিলাম
এই যে একজন আমার বলছিল যে কি যদি জিজ্ঞেস করি না কেমন হয়েছে, খাওয়া দেখে বুঝতে পারবা যে কেমন হয়েছে, আর আর বলা লাগবে না, মানে খাওয়ার স্পিড দেখে বুঝা দিব না।
এখন সুন্দর হয়েছে।
লেবু দিবা দাদি বাবা লেবু।
তো এই জন্য বলছিলাম যে মানে আমি সবসময় বলি যে তুমি আমার এই কথাটা বললে কি হয়, যে যেদিন মজা হয় বলবা, যেদিন না হয় সেদিন বলো, তো মজা হলে সেদিন কেন বলো না? বলে একদিন বলে রাখছি না, একদিন বলে রাখলে কি বন্ধুরা হয় বলেন?
এই কথার জবাবটা আমি পরে দেব।
না, এই এটা কিন্তু একবার আর জর্দা হয়েছে।
আমার আমার এক বাবাই শুয়ে আছে, ছেলে মেয়েছি বড় বাবাই সারা দাও। তো বন্ধুরা দেখুন, আমাদের আজকের আয়োজন শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া সবাই শেষ করে ফেললাম। তো আমাদের একটা মজার একটা কথা হলো, আমাদের কি জানি আমাদের ভাবি কি যেন বললো রিমু ভাবি, কি যেন কথাটা বললো, কি জানি বললো একটু বলে দাও।
বলছি আমি সবার ভাবি।
মানে সে ফ্রিতে কাজ করতে চাইতেছে একটা, বুঝছেন, যাই হোক যে কোনো একটা কাজ ফ্রিতে করতে চাইতেছে। এখন আমি আর রিমু ভাবি বলতেছি যে ফ্রিতে কোনো কাজ চলবে না, সেজন্য কি বলে জানেন, আমি তো সবার ভাবি, দেখছেন।
না, সবাই তো এটা দাবি করে যে এটা সবার ভাবি, তা আমি না।
তো বন্ধুরা আমার ভাবির কথাটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন, আর আমার আজকের আয়োজনটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আর সবাই সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আজকের মধ্যে বিদায় নিচ্ছি আমি Nasima Multi Volg twenty two channel থেকে। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, এই নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।